চারটি অপশন ঠিক থাকলে আপনি পেয়ে যেতে পারেন Content Monetization Setup. এই চারটি অপশন কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখছি দেখে আসি চারটি অপশন কি কি। এর জন্য আপনাদের হচ্ছে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন, প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। দেন আপনাদের যে প্রোফাইল নামটি দেখতে পাচ্ছেন সেই নামের উপর একটা ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওস অপশনে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে দেখবেন যে যে নিডস রিভিউ, এই নিডস রিভিউতে আপনারা একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন এখানে আপনাদের ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা বা কোনো ভিডিওতে কোনো ধরনের সমস্যা আছে কিনা। এই অপশনটি কিন্তু আপনারা অনেকেই আছেন আমরা কিন্তু চেক করি না। এই অপশনটি চেক করবেন যে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো এখানে কোনো ভিডিও থাকে তাহলে কি করবেন, এখান থেকে যে ভিডিওগুলো দেখতে পাবেন সবগুলো ভিডিও আপনারা ডিলিট করে দিবেন। ওকে, তো আমরা একটু ব্যাকে যাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, মানে একটা সেটিং আপনারা চেক করবেন। দেন আপনি একটু ব্যাকে গিয়ে আপনাদের যে প্রোফাইল আইকনটি রয়েছে সেখানে এইরকম অবস্থা আসার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন এইখানে সাপোর্ট মানে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পারবেন যে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন দেখতে পারবেন। এই অপশনটিতে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। দেখতেই পাচ্ছেন এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স, এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখবেন এখানে আপনাদের ভিডিওতে কোনো ধরনের রিপোর্ট আছে কিনা। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু গ্রিন কালার রয়েছে এবং নো রিপোর্ট কিন্তু লেখা রয়েছে। আমরা একটু ব্যাকা ব্যাকে যাচ্ছি। ব্যাকে গিয়ে আরেকটু চেক করছি your alert, এই অপশনটিতে কোনো সমস্যা আছে কিনা একটু দেখে নিচ্ছি। এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কোনো ভায়োলেশন নেই বা কোনো সমস্যা নেই, নো ভায়োলেশন কিন্তু লেখা রয়েছে। ঠিক আপনাদেরও কিন্তু এরকম দেখাবে, আপনারা এটা কিন্তু চেক করে নেবেন যে আপনাদের পেজে কোনো সমস্যা আছে কিনা। দেন আমরা একটু ব্যাকে যাব, আমরা একটু ব্যাকে যাব। ব্যাকে গিয়ে যে আমাদের প্রফেশনাল যে আইকনটি দেখতে পাচ্ছেন এই যে উপরে, সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা একটু ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব, নিচের দিকে যাব, আমরা নিচের দিকে যাব। দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে যাওয়ার পরে আমাদের এখানে টুলস নামে একটি অপশন পাবো। দেখতে পাচ্ছেন নিচের দিকে সবার শেষে টুলস অপশনে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু আরেকটু নিচের দিকে যাব, নিচের দিকে যাব, নিচের দিকে যাব, হ্যাঁ যাব। দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। যারা পেজ থেকে দেখবেন তারা পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটিতে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখতে পারবেন যে আপনাদের পেজে বা প্রোফাইল রিকমেন্ডেবল আছে কিনা। যদি রিকমেন্ডেবল থাকে তার মানে আপনি Content Monetization সেটা পেয়ে যাবেন। আমি যে চারটি অপশন দেখালাম এই চারটি অপশন যদি আপনারা ঠিকঠাক রাখতে পারেন বা আপনাদের পেজে বা আইডিতে যদি এই চারটি অপশন ঠিক থাকে তাহলে আপনারা পেয়ে যাবেন Content Monetization সেটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে আমার সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।